ভোটের মুখে যাদবপুর লোকসভা কেন্দ্রে অশান্তি। পাটুলিতে ক্যান্সার আক্রান্ত সিপিআইএম কর্মীকে মারধরের অভিযোগ। প্রতিবাদে থানা ঘেরাও যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্যের। তৃণমূলের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগে সরব হন তিনি।
সঞ্জয় মিত্রকে গ্রেপ্তার করার দাবিতে এই মিছিল চলছে, অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে এই প্রতিবাদ চলছে। এই কমরেড রানা চৌধুরীর উপর আক্রমণ কার সাথে তৃণমূল জবাব দাও। এই জবাব নিতে এই মিছিল চলছে। এই প্রতিবাদে প্রতিশোধে প্রতিরোধে কমরেড, এই প্রতিবাদে প্রতিশোধে প্রতিরোধে কমরেড।
আপনারা যদি অনন্তকাল দেখবেন বলে ঠিক করেন, এই জায়গাটার নাম যাদবপুর, এখানকার মানুষ কিন্তু অনন্তকাল দেখবে না। হয় দুষ্কৃতীদের বন্দোবস্ত করুন, গ্রেপ্তার করুন, ক্রিমিনাল রেকর্ড আছে, তারা প্রভোগ করছে এখানে অশান্তি বাঁধানোর জন্য। আমাদের কাছে নির্দিষ্ট খবর আছে কোন এলাকায় কোন কনস্ট্রাকশন তৈরি হচ্ছে, তাতে কোথা থেকে কারা এসে ভোট বানচাল করার চেষ্টা করবে, লুট করার চেষ্টা করবে। আজকে বলে গেলাম, আপনার তো ব্যবস্থা নিয়ে নেবে, নিজের ভোট নিজে দেওয়ার তার বন্দোবস্ত হবে, সেটা ভালো হবে না।